আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম ICT world বিডিতে। আমরা পার্ট ওয়ানে শিখিয়েছিলাম কিভাবে একটি A4 সাইজের পেজ ক্রিয়েট করতে হয় এবং সেভ করতে হয়। আজকে আমরা পার্ট টুতে শিখাবো কিভাবে copy paste করতে হয় এবং PDF আকারে একটি ফাইল তৈরি করতে হয়। চলুন আর কথা না বলে স্ক্রিনে দেখা যাক।
COPY paste এবং PDF করতে হয়। প্রথমেই আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করব। ওপেন করার পর আমরা এখানে প্রথমে একটি লাইন লিখব। লাইনটি হলো QUICK brown fox jumps over the lazy dog. এই যে আমরা একটি সেন্টেন্স এখানে লিখলাম, a quick brown fox jumps over the lazy dog. আপনাদের এর লাস্ট পর্বে দেখিয়েছিলাম এবং আপনাদের বলেছিলাম যে কোনো ফাইল কোনো কিছু যদি তৈরি করতে হয় সবার আগে এটা সিলেক্ট করতে হবে। যদি আমাদের কপি করতে হয় তাহলে এই সেন্টেন্সটা আগে আমাদের সিলেক্ট করতে হবে। কপি মানে হলো হুবহুব এবং পেস্ট মানে এই লেখাটাই আবার অন্য কোনো জায়গায় হুবহুব বসবে। কপি করার জন্য আমাদের কন্ট্রোল শর্টকাটে যে কন্ট্রোল সি দিব, সি দিলেই এই লেখাটা কপি হয়ে যাবে। পেস্ট করার জন্য আমরা এখানে কন্ট্রোল ভি দিব। আপনারা দেখতে পাচ্ছেন সহজভাবেই কিভাবে আমরা কপি থেকে এবং পেস্ট করলাম। এই লেখাটা আবার যদি কন্ট্রোল ভি দেন তাহলে আবার পেস্ট হয়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম, আমাদের যদি copy paste করতে হয় তাহলে যেই সেন্টেন্সটি আমরা কপি করব কন্ট্রোল সি দিয়ে কপি করব, আগে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এরপর আমাদের পেস্ট করতে হলে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হবে। ঠিক আছে, কন্ট্রোল ভি দিলেই আমাদের পেস্ট হয়ে যাবে। তো চলুন আমরা এখন দেখলাম যে কিভাবে copy paste করতে হয়। এরপর আমরা শিখব এই লেখাটাকে কিভাবে আমরা PDF আকারে সাজাতে পারি। সাজানোর জন্য আমাদের প্রথমে ফাইলে যেতে হবে। ফাইলে যাওয়ার পর আমাদের এখানে সেভ অ্যাজে যেতে হবে, এরপর দিস পিসিতে যেতে হবে, এরপরে আমাদের এখানে দিস পিসিতে ক্লিক করব। যেহেতু আমরা এখানে ফাইলটি সেভ করব PDF আকারে, এখানে ক্লিক করলাম। এরপরে আমরা নতুন একটি ফাইল তৈরি করে নিই, নিউতে গেলাম, এরপর ফোল্ডারে ক্লিক করলাম।
এরপরে এখানে আমরা ডাবল ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সেভ অ্যাজ টাইপস, এখানে ওয়ার্ড ডকুমেন্ট। এখন ডকুমেন্ট আকারে আছে, আমাদের যদি pdf আকারে সেভ করতে হয় এখানে ক্লিক করব। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন pdf, ঠিক আছে? এই pdf এ ক্লিক করবেন, ক্লিক করার পর সেভ দিবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি ফাইল pdf আকারে তৈরি হয়ে গেল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।